Yeah, boy.
ভাই নাড়ু, তুই তাহলে এখন আয়, তোর বৌদি আবার রাগ করবে বুঝলি।
ঠিক আছে বন্ধু, গুড নাইট, কাল আবার দেখা হবে।
বলি মদের সাথে সাথে কি মাথাটাও খেয়েছো? ঘর ওইদিকে, চলো বলছি ভিতরে।
Yeah, boy.
গিন্নি তুমি রাগ করছো? আচ্ছা ঠিক আছে, আমি তোমায় গা ছুঁয়ে কথা দিচ্ছি, কাল থেকে আর মদ খাবো না।
এই খবরদার, একদম আমার গাছ হবে না। তোমার মরার ইচ্ছা হলে তুমি মরে যাও না, দরকার পড়ে আমি আবার একটা বিয়ে করে নেব, তবু তোর মতো মাতাল বাচ্চার সাথে আমি আর সংসার করব না।
হ্যাঁ গিন্নি, তুমি ওরকম কথা বলো না, আমি তো তোমার স্বামী হই বলো। দাঁড়াও, আলোটা একটু নিভিয়ে দিই, এবার তুমি আমার কাছে আসো তো দেখি, তোমাকে একটু আদর করে দিই। এই কি গিন্নি, এই তোমার ঠোঁট এত নোনতা কেন?
এলাও তোকে ওই জন্যই কই কই করে বলি যে ছাই পাশগুলো গিলে আসবি না, বেরিয়ে যা বলছি আমার।